এই দেখুন এখানে স্টলের মতনও করা আছে। subway দেখেছেন, এই পাশ দিয়ে একটা রাস্তা, এই পাশ দিয়ে একটা রাস্তা, আপনাদের দেখাচ্ছি ভালো করে। আপনি এর ভেতরে ঢুকলে কোন দিকে যেতে হবে আপনাকে জাস্ট বোর্ড দেখেই বুঝতে হবে, আর না এই বোর্ডগুলো দেখে আপনারা বুঝতে পারবেন। সুন্দর দেখুন পেন্টিংও করা আছে। ওইদিকে দেখুন ওইখানে টিভিও রাখা আছে, সেখানে সিসিটিভি চলছে। বন্ধুরা, এখন আমি দাঁড়িয়ে আছি সল্টলেক নিউ টাউনের আকাঙ্ক্ষা মোড়ের সামনে। এখানে আজকে আপনাদের একটা নতুনত্ব জিনিস দেখাবো, যেটি হচ্ছে subway. এই subway টা আপনারা বাইরে থেকে দেখলে সাধারণ মনে হলো, ভেতরে ঢুকলে পুরো আলাদা। কেন বলছি, subway র ভেতরটা পুরো চক্রব্যূহের মতো, ঢুকে একদিক দিয়ে বেরোলে দুটো তিনটে রাস্তা না, অনেক রাস্তা। তো চলুন আপনাদের এই subway টা দেখিয়ে দিই। সামনেই ঠিক হচ্ছে আপনার এই subway. এই subway এটা বাইরে থেকে এরকম লাগছে, তো আপনাদের ভেতরে গিয়ে দেখাচ্ছি subway টা কতটা সুন্দর। আর subway টা ঢোকার আগে একবার আপনাদের ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে নিউ টাউন। তো চলুন এবার subway র ভেতরে আপনাদের নিয়ে যাই। কেন বলছি এতটা এক্সাইটিংভাবে কেন বলছি সেটা আপনারা একটু পরেই বুঝতে পারবেন। subway র ভেতরে train বা metro র ভেতরে যেরকম বোর্ড লাগানো থাকে সেরকম বোর্ড লাগানো আছে দেখুন। আর subway দেখেছেন, এই পাশ দিয়ে একটা রাস্তা, এই পাশ দিয়ে একটা রাস্তা, আপনাদের দেখাচ্ছি ভালো করে। এই দেখুন এখানে স্টলের মতনও করা আছে। কিসের স্টল না স্টল, সবে নতুন ওপেনিং হয়তো হয়েছে, কিসের স্টল না স্টল এখনও পর্যন্ত শিওরভাবে বুঝতে পারছি না, কিন্তু এখানে হয়তো কেউ বসবে বা নাম্বারিংও করা আছে আঠাশ, সাতাশ, ছাব্বিশ, পঁচিশ। আর এখানে দেখুন, তো চলুন এই পাশটা আপনাদের একবার দেখাই। আর এখানে খুব সুন্দর দেখুন পেন্টিংও করা আছে। হ্যাঁ, ওপেনিং বোধহয় হয়ে গেছে, কেন দেখুন বেলুন যতগুলো আছে, বেলুন লাগানো ছিল সেগুলো এখন ফেটে গেছে, হয়তো কিছুদিন আগেই ওপেনিং করা হয়েছে। তো এখান দিয়ে গিয়ে আপনারা তিন দিকে যেতে পারবেন। আবার আমি এর আগে একবার দেখলাম, তারপরে ভিডিওটা করছি। এর ভেতরে ভেতরে গিয়ে আবারও তিনটে চারটে করে জায়গা, তার ভেতরে গিয়ে আবার তিনটে চারটে করে জায়গা, ঠিক এরকম টাইপের। আপনাদের যতটা পাচ্ছি দেখাচ্ছি। এই দেখুন, মানে আপনি এর ভেতরে ঢুকলে কোন দিকে যেতে হবে আপনাকে জাস্ট বোর্ড দেখেই বুঝতে হবে, আর না হলে এই বোর্ডগুলো দেখে আপনারা বুঝতে পারবেন। আর তা না হলে আপনাদের একটু এক্স দু তিনবার চারবার আসতে হবে এর ভেতরে, তাহলে আপনারা বুঝতে পারবেন আপনাদের কোন দিকে যেতে হয়। মানে আপনারা যদি এপার থেকে রাস্তা ওপার হতে চান, ভুল করে অন্য দিক দিয়ে বেরিয়ে যাবেন। এই দেখুন প্রথমে তিনটে দেখালাম, আবার এখানে এসেছি, এখানে আবার তিনটে রাস্তা। মোটামুটি আপনাদের একটু বোর্ডটা পড়ে বলছি। এখানে বলতে চাইছে সোজা গেলে Rajarhat road, auto mall, cricket stadium, Mangaldeep park, ওই দূরেরটা বলছি, সোজা চলে গেলে। আর আর এর বাঁ দিকে গেলে রাজারহাট রোড, অটো মল, এইগুলো। ডান দিকে গেলে আবার Rajarhat road, Akanksha building, Nikoda office, post office, electric case counter, এইগুলো আছে। আর এই দেখুন ওপরটা দেখুন, মানে আলো ঢোকার জন্য একটা সিস্টেম করেছে।
আর প্রতিটা জায়গায় এরকম একটা স্টলের মতন কি, আবার ওই দিকে দেখুন ওইখানে টিভিও রাখা আছে, সেখানে সিসিটিভি চলছে। এই দেখুন ওই দিকটা বন্ধুরা গেলাম না, ওইখানে লোক ছিল, তো কিছু প্রবলেম যদি হয়, যেহেতু এটা সবে হয়তো ওপেনিং হয়েছে, কেউ নেই অ্যাকচুয়ালি, সেই কারণে আমি ওই দিকে আর গেলাম না। জাস্ট আপনারা ভিডিওটা দেখুন। আবার দেখুন এখানে আবার তিনটে জায়গা, মানে আপনি ভেতরে ঢুকে বুঝতে পারবেন না কোন দিকে যেতে হবে না যেতে হবে। আপনাদের একটা ওঠার জায়গা দেখিয়ে দিই। দেখুন আবার এই দিকে গেলে ইকো পার্ক লেখা আছে, gate number two A two B আছে, টু এ আছে বাঁদিকে, টু বি আছে ডান দিকে, মানে ওইটা রাজারহাট রোড। এই দেখুন এখান থেকে আপনারা বেরোতে পারবেন। তো চলুন ভেতরটা আরেকটু দেখাই আপনাদের। এখান দিয়ে আপনারা আবার একটা জায়গা আছে উঠে যেতে পারবেন। কিন্তু পেন্টিংগুলো দেখেছেন কতটা সুন্দর পেন্টিং এখানে করেছে। দোকান হবে, ও আবার একটা জায়গায় চলে এলাম বন্ধুরা। দেখুন এখানে আবার এই পাশে গেলে সিটি সেন্টার টু এয়ারপোর্ট, এই দিকে গেলে মঙ্গলদ্বীপ পার্ক, আকাঙ্ক্ষা বিল্ডিং, বিভিন্ন রকম লেখা আছে। তো এখানে যে এনারা কাজ করছেন না, এনাদের থেকে আমি জানতে পারলাম যে এখানে এই জায়গাগুলোতে অ্যাকচুয়ালি দোকান হবে, কোনো কিছু দোকান। আর এখানে বন্ধুরা যখনই আসবেন একটা বার্তা আপনাদের দিয়ে রাখি, এখানে লেখা আছে do not spit, মানে থুতু ফেলিবেন না, পরিষ্কার রাখার জন্য এরা বলছে। আবার আরেকটা জায়গায় চলে এলাম, যেখান থেকে বাঁ দিয়ে গেলে city centre two one A one B city centre two, এরকমভাবে আপনাকে বুঝে বুঝে এই সাবওয়েটা ক্রস করতে হবে। প্রথমবার যখন আসবেন বন্ধুরা এখানে ভুল হবেই, কেন আমার আমি রাস্তাটা জাস্ট এপার থেকে ওপার হবো ভেবে এখানে ঢুকেছিলাম, তো কোন দিকে যে থেকে বেরিয়েছি আমি নিজেই বুঝতে পারছি না। অ্যাকচুয়ালি এই বোর্ডগুলো যে আছে, বোর্ডগুলো দেখে দেখে আপনাকে বুঝে বুঝে রাস্তা বুঝে কোন দিকে গেলে আপনি কোন দিকে যেতে চান আপনাকে শিওর হয়ে রাস্তা দেখে সাবওয়ের ভেতর দিয়ে অপর সাইড হোক বা যেই সাইড হোক আপনাকে বেরোতে হবে। তার আগে আপনাকে শিওর থাকতে হবে যে আপনি কোন দিকে যাবেন। এই দিকে সোজা গেলে মঙ্গলদ্বীপ পার্ক, রাজারহাট রোড, অটোমল, এইগুলো সল্টলেক। আবার এর ঠিক উল্টো দিকেই লেখা আছে, এই দিকে গেলে airport, city centre two, city centre two এইদিকে এয়ারপোর্ট এইদিকে, মানে এইখান দিয়ে উঠে গেলে এয়ারপোর্ট হয়ে যাবে। আর এইদিকে সোজা হাঁটলে আপনাদের এই জায়গাগুলো দেখতে পারবেন যেটা আগে বললাম। তো দেখি আর কি কি আছে এর মধ্যে।
বন্ধুরা, কেন চক্রব্যূহ বললাম আমি আপনারা হয়তো বুঝতে পারছেন না, এর ভেতরে আপনারা ঢুকলে ঘুরেই যাবেন শুধু। যদি এই দেখুন ওই দিক থেকে আবার একটা ওঠার জায়গা, এই দিক থেকে আবার যাওয়ার জায়গা। তো মোটামুটি বন্ধুরা এই নিউ টাউনের আপনাদের এই subway টা দেখালাম। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে জুড়ে থাকবে। তো বন্ধুরা, এখানে একটা গেট থেকে আমি আবার উপরে উঠে যাচ্ছি সিঁড়ি দিয়ে। তো জানি না কোন দিক থেকে বেরোবো, তো একবার বেরিয়ে দেখি কোন দিক থেকে বেরোই। তো বন্ধুরা, আমি ঢুকেছিলাম ওই পাশের একটি subway দিয়ে, বেরালাম এই subway টা দিয়ে। মানে এখানে অনেকগুলো মুখ আছে, আপনাদের দেখাচ্ছি। এইদিকেও একটা মুখ আছে, এই দেখুন ওই দিকেও অনেক মুখ আছে।